মা মা, কি খাচ্ছ?
এই সাইনাজ, কি হয়েছে রে? আরে আমি একটু আমুল দুধ খাচ্ছি।
ও একটু দাও না, আমি চেটে চেটে খাবো।
তুই চেটে চেটে খাবি? কিভাবে খাবি?
হ্যাঁ।
এইভাবে? ঠিক আছে, এই নি। কি রে, টেস্টি?
খুব টেস্টি।
সাইনাজ কি খাচ্ছি? আইসক্রিম। চাইলে তো দেবে না, কি করা যায় আইডিয়া বলবো, ওই গাছে হনুমান এসেছে বলে ওর বাটিটা নিয়ে পালিয়ে যাব। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি? আইসক্রিম।
ও আইসক্রিম।
হুম
সাইনাজ তো চাইলে দেবে না। এই সাইনাজ, ওই দেখ দেখ কি বড় হনুমান এসেছে, দেখতে থাক দেখতে থাক দেখতে থাক, দেখ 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 হনুমান।
হুম কোথায় কোথায় কোথায়? আরে কোথায়?
পালাই, এই দেখো বাটিটা নিয়ে নিয়েছি, আমি পালাই আমি পালাই। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
না বলবো না,
কি খাচ্ছিস বল?
না বলবো না,
আরে বল না, একটু বল।
তুমি নিয়ে নেবে।
কি আমি নিয়ে নেব বলে বলবি না? কি দেখি দেখি, আমি পুরোটাই নিয়ে নেব।
হুম। আরে না না, আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম।
তাহলে তুমি নিয়ে নেবে, যা এখান থেকে। এই সাইনাজ, এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
মাজা।
মাজা খাচ্ছিস?
হুম।
এই সাইনাজ, আমাকে একটু দে তো।
তুমি নেবে? দাঁড়াও দিচ্ছি,
হ্যাঁ দে দে দে।
এই নাও।
এ মা, এই চাপাই করে এতটুকু নিয়ে দিচ্ছে, আর তুই বড় ফুল বোতলে খাচ্ছিস।
তুমি তো বলেছো একটু দিতে, তাই আমি একটু দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
মাদা খাচ্ছি, মাদা।
কি খাচ্ছিস?
মাদা খাচ্ছি, মাদা।
আরে কি মাদা? এ মা, আমার মাথা খারাপ করে দিচ্ছে।
আরে মাদা খাচ্ছি।
মাদা?
হুম।
আরে কি মাদা, এটা তো মাজা।
না এটা মাদা।
আরে এক মারবো, এটা মাজা।
ও মাজা, ঠিক আছে।
হ্যাঁ। এই সাইনাজ, কি হয়েছে?
আমি আইসক্রিম খাবো, আমাকে আইসক্রিম কিনে দাও।
কি আইসক্রিম? এই আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে, লাগবে না?
হ্যাঁ। না লাগবে না।
কি করা যায়? এই আমি কাল কিনে দেব।
না আমি আইসক্রিম।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এই দেখ আইসক্রিম তো আমি আগে থেকেই কিনে রেখেছি।
ওয়াও আইসক্রিম খাই খাই।
হ্যাঁ, কি রে খুশি?
হুম, খুব সুন্দর, খুব খুশি। ইয়ে ইয়ে। ও মা, ও মা, আমার এই পাখাটা লাগবে।
এই সাইনাজ, কি হলো রে? সারাদিন মা মা। এই পাখা আমি কোথা পাবো? যা এখান থেকে, পাখা লাগবে।
না আমার এই পাখাটা লাগবে।
এই সাইনাজ, ফাইভ স্টার নে, নিবি না? কি করা যায়? এই সাইনাজ, এই ফ্যানটাটা খা।
না খাবো না,
এটাও নিবি না? তাহলে কি নিবি?
ও আমি এইটাই নেবো, এই পাখা।
পাখা নিবি?
হ্যাঁ।
কি করা যায়? এই দেখ।
ওয়াও, সেম পাখা ইয়ে ইয়ে খুব খুশি ইয়ে।
খুশি?
ও মা, ও মা, আমি এই চকলেটটা খাবো, এই ফাইভ স্টার।
এই সাইনাজ, কি হয়েছে? কি চকলেট? Five star? এই আমি এখন কোথা পাবো না, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ, না আমি খাবো,
কি করা যায়? এই টাকা নেই।
না আমি খাবো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, কান্না বন্ধ কর। কি করা যায়, যাই ওর জন্য দোকান থেকে কিনে আনি। এই সাইনাজ, এইটা দেখ তো, সেম সেম নাকি?
কি? হ্যাঁ, এটা তো সেম সেম।
তাহলে তুই খুশি?
খুব খুশি ইয়ে ইয়ে।